আসসালামু আলাইকুম। পঞ্চগড় পঞ্চগড়বাসীর এবং পঞ্চগড়ের প্রতিটি মানুষের প্রাণের দাবি পঞ্চগড়ে একটি আধুনিক হাসপাতাল চাই। পঞ্চগড়ে একটি আধুনিক হাসপাতাল না থাকায় এবং ভালো চিকিৎসা ব্যবস্থা না থাকায় হাজারো প্রাণ চলে গেছে চিকিৎসার অভাবে। এটার অনেক নজির আছে, আপনারা খুঁজলেই পাবেন। ব্যাপারটা হচ্ছে যে আমাদের পঞ্চগড়ের মানুষজন চিকিৎসার জন্য, মানে মোটামুটি চিকিৎসার জন্য আমাদের পঞ্চগড় থেকে ঠাকুরগাঁয় রেফার করা হয়। ঠাকুরগাঁয় না হলে তারপরে আমাদেরকে রংপুরে যেতে হয়। ঠাকুরগাঁ যে সদর হাসপাতালটা, পঞ্চগড় জেলার যে সদর হাসপাতাল, দুইটার কোয়ালিটি কিন্তু মানে সেম পর্যায়ের হাসপাতাল, অথচ ঠাকুরগাঁয় আমাদের চিকিৎসার জন্য যাইতে হয়, পঞ্চগড় থেকে ঠাকুরগাঁয় পাঠায়। ব্যাপারটা একবার চিন্তা করে দেখেন। তারপরে ঠাকুরগাঁয় কোনো কিছু না হলে রংপুর, অথবা এমনও হয় যে পঞ্চগড় থেকে সরাসরি রংপুরে রেফার করতেছে রোগীদের চিকিৎসার জন্য। এখন বলেন, ওই সদর হাসপাতালে, সরকারি হাসপাতালে আমার মতো, আপনাদের মতো যারা আমরা গরিব মধ্যবিত্ত, যাদের আমাদের অনেক টাকা খরচ করে চিকিৎসা করার মানে সক্ষমতা থাকে না, তারাই আমরা সরকারি হাসপাতালে যাই। যদিও সরকারি হাসপাতালটা সবার জন্য, সবার জন্য মানে যাওয়া উচিত, সবার জন্যই ওটা, ওটা শুধু আমাদের গরিবদের জন্য হাসপাতাল এমন করে রাখছে সরকার, এমনটা কিন্তু না। কিন্তু না, সেখানে শুধু গরিবরাই আমরা চিকিৎসা দিতে যাই, সেখানে বড় লোকরা তো জীবনে যায় না, উকিও মারতে যায় না। আর বাংলাদেশের যে বড় বড় লোকজন যারা আছে বিভিন্ন পদে দায়িত্বে, তারা তো জীবনও যাবে না, তাদের তো টাকা আছে, তারা বড় বড় হাসপাতালে যায় চিকিৎসা করাবে, আমরা কোথায় যাব? এখন এই চিকিৎসার অভাবে যদি মানুষ আত্মীয় স্বজন ছেড়ে, নিজের আপনজনকে ছেড়ে চলে যাইতে হয়, এটা কিভাবে মানা যায় বলেন? পঞ্চগড়ের মানুষ বহু বছর ধরে এটা নিয়ে আন্দোলন করে আসতেছে, সেটার ফলাফল এখন পর্যন্ত শূন্য। এতদিন আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখন তো এক হাজার শয্যা বিশিষ্ট চীনের যে হাসপাতালটা, সেটা করার দাবি জানাচ্ছে পঞ্চগড়বাসী। এখানে দুইটা ব্যাপার আছে, দুইটা ব্যাপার আমি একটু পরে বলতেছি যে আসলে এই এই চীনের হাসপাতালটা নিয়েই আমাদের আন্দোলন করা উচিত হবে কিনা, বা এটার বিকল্প কি করা যাইতে পারে, এটা একটা বিষয় কাজ করবে। তো আমরা চাই যে আমাদের পঞ্চগড়ে আধুনিক হাসপাতাল হোক, বা আমাদের পঞ্চগড় সদরের যে হাসপাতালটা আছে সেটাও যদি, সেখানে যদি প্রপার ডাক্তার থাকতো, মানে যথেষ্ট পরিমাণে ডাক্তার থাকতো, সেখানে যদি ভালো ট্রিটমেন্ট হতো, সেখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা যদি সবকিছু ঠিকঠাক যথাযথ থাকতো, মেশিনগুলো ঠিকঠাক মতো কাজ করতো, বা মানুষ যদি চিকিৎসা পেয়ে সন্তুষ্ট থাকতো, তাহলে কিন্তু মানুষের এই আন্দোলন করার কোনো প্রশ্নই ওঠে না, কেউ করতো না আমার মনে হয়। ঠিক আছে, অতএব বুঝতেই পারছেন। একটা ব্যাপার চিন্তা করে দেখেন তো, বাংলা বান্ধা জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের থেকে রংপুরের দূরত্ব কত কিলোমিটার হবে? এই ব্যাপারটা কখনো চিন্তা করে আমরা দেখছি যে একটা সিরিয়াস রোগী রংপুর থেকে, সরি তেতুলিয়া থেকে, বাংলা বান্ধা থেকে তার যখন রংপুরে যাইতে হবে, তার কতক্ষণ সময় জার্নি করতে হবে, কতক্ষণ সময় রাস্তায় যাবে, এটা কি আমরা কখনো চিন্তা করছি দূরত্বটা, যে আমাদের চিকিৎসাটা আসলে কতটা কঠিন? পঞ্চগড় থেকে রংপুর যেতে যদি আমাদের দুইশো মাইলও হয়, ব্যাপারটা চিন্তা করছেন কত বড় সিরিয়াস ম্যাটার। তো ব্যাপার হচ্ছে যে আমাদের রাস্তায় অনেক রোগী অলরেডি মারা যায়, ভালো চিকিৎসা নেওয়ার জন্য রাস্তায় রোগী মারা যায়। পঞ্চগড় থেকে রংপুর, তেতুলিয়া থেকে রংপুর নিতে নিতে অনেক রোগী মারা যায়। এটা হয়, এটা যাদের স্বজন হারাইছে তারাই জানে, এবং এটা যে হয় এটা বাস্তব সত্য কথা।
চিকিৎসার অভাবে মানুষ কেন মারা যাবে? যেখানে সরকার চিকিৎসা করার জন্য, চিকিৎসার জন্য এত এত বেশি খরচ করছে, এত উদ্যোগ নিচ্ছে, সেখানে চিকিৎসার জন্য মানুষকে এখনো মরতে হচ্ছে। এটা আসলে খুব মানে বেদনাদায়ক একটা ব্যাপার, এটা মানে নেওয়ার মতো ব্যাপার না। আর আমাদের পঞ্চগড় জেলাটা এমন একটা জায়গায়, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। এই জেলায় আসলে আমি তো দেখছি গত চুয়ান্ন বছরের মধ্যে খুব বেশি যে কাজ হচ্ছে পঞ্চগড়ে, আমি কিন্তু তা দেখি না। এবং আমার কাছে অবাক লাগতেছে যে আমাদের যে চুয়ান্ন বছরে বিভিন্ন সরকার আসছে, বিভিন্ন সময় আসছে বা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা আছে, পঞ্চগড়ের জন্য আসলে কে কতটুকু করছে সেটা এখন আমি খুঁজে পাই না যে আসলে পঞ্চগড়ের জন্য মানুষ কতটুকু করলো। শিল্প ইন্ডাস্ট্রি বা শিল্প কারখানার তো কোনো বালাই নাই, দুই একটা এখন কাজে ফার্ম করছে, তার মধ্যে একটা জ্যামজুট আছে দুই একটা, জ্যামজুটগুলোর এমন অবস্থা যে সেগুলো চলে না এখন, মানে সেগুলোতে হচ্ছে কাজের তেমনই কি বলবো, ওগুলোর অবস্থা খুবই খারাপ, ধাক্কায় ধাক্কায় চলতেছে এমন একটা ব্যাপার। তো যাই হোক, হাসপাতালের ব্যাপারটায় ছিলাম যে পঞ্চগড়ে আধুনিক হাসপাতাল থাক, চিকিৎসার অভাবে মানুষ যেন মারা না যায়, চিকিৎসার অভাবে মানুষ যেন কষ্ট না পায়, আমাদের দাবি হচ্ছে এটা। এখন আসি আরেকটা বিষয়, যে চীনের যে হাসপাতালটা, এটা পঞ্চগড়েই হতে হবে নাকি না অন্য কিছু? এখন ব্যাপার হলো যে চীন যেহেতু একটা হাসপাতাল গিফট করতেছে, গিফট উপহার, এই ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে যে চীন এটা উপহার দিতেছে, এখন এটা রংপুরেই করার কোনো কারণ আছে কিনা বা রংপুরেই করতে হবে এমন কোনো তাদের আকাঙ্ক্ষা আছে কিনা সেটা তো আমরা জানি না। তবে সেটা আমাদের জানা উচিত এবং এটা জেনে তারপরে সেই বিষয়টা নিয়ে আন্দোলনের গতি মানে গতিবেগ বাড়ানো উচিত, ঠিক আছে? কারণ গিফটের জিনিস আমরা জোর করে চাইলেও বলতে পারি না যে এটা আমাদের এখানে দেন বা এইভাবে দেন এইভাবে দেন, এটা আমার পছন্দ না, আমাকে ওইটা দেন। এই ব্যাপারগুলা কাজ করে। হয়তোবা আমার ছোট মানুষ, হয়তোবা কথাগুলা আপনাদের সাথে নাও মিলতে পারে, তবে ব্যাপারগুলো কিন্তু চিন্তার বিষয়। যেহেতু আরেকটা দেশ আমাদের দেশে একটা হাসপাতাল উপহার হিসেবে দিচ্ছে, সেখানে আমরা কতটুকু কি বলতে পারি করতে পারি সেটা আমাদের চিন্তা করে নেওয়া উচিত। আশা করব আমাদের করছি আমাদের অভিজ্ঞ বিজ্ঞ যারা গুরুজন রয়েছেন আপনারা এই ব্যাপারগুলো বিবেচনা করবেন, সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন। তবে আমাদের পঞ্চগড় পঞ্চগড়ের মানুষের প্রাণের দাবি একটা আধুনিক হাসপাতাল পঞ্চগড়ে আমাদের খুব বেশি প্রয়োজন, খুব বেশি প্রয়োজন, এটা আর্জেন্ট নিড। এখন এটার জন্য চিকিৎসা সেবার জন্য যদি আমাদের আন্দোলন করতে হয়, এটা আসলে খুব বেশি বেদনাদায়ক, কষ্টদায়ক ব্যাপার আমাদের পঞ্চগড়ের জন্য। আমরা চাই খুব দ্রুত পঞ্চগড়ে একটি আধুনিক হাসপাতাল হোক। সেটা এই চীনের যে এক হাজার শয্যা বিশিষ্ট যে হাসপাতালটা হওয়ার কথা চলছে, এটা যদি করা যায়, কোনোভাবে যদি করা যায়, তা আপনাদের কর্তৃপক্ষের কাছে অনেক অনুরোধ থাকলো, যদি করা যায় এটা আমাদের ওইখানে করতে পারেন আপনারা। আর যদি অনেক বিবেচনা করতে হয় অনেক বিষয়, একটা রাষ্ট্রীয় জিনিস বা এই ধরনের জিনিসে ব্যক্তি মতামত বা আসলে প্রাধান্য দেওয়াটা কতটুকু যুক্তিগত হবে সেটা আমি জানি না। তবে হ্যাঁ, রাষ্ট্রীয় কাজ যেগুলো হয় সেগুলো কোনো একজন দুজন বা দশজন ব্যক্তির কথা চিন্তা করে হয় না, সেটা বাংলাদেশের মানে সমস্ত বিষয় অনেক কিছু বিষয় চিন্তা করে তারপরে সেই কাজগুলো করা হয়, সেটা আমরা জানি, সেটা কিন্তু আমরা বুঝি, এমন না যে সেটা আমরা বুঝি না। তবে আমাদের সমস্যাটা যাতে কর্তৃপক্ষ মন থেকে অন্তর থেকে অনুধাবন করতে পারেন, বুঝতে পারেন, বা এই ব্যাপারগুলা যে সত্যি ঘটনাগুলো কতটা মানে বেদনাদায়ক, যে চিকিৎসার অভাবে মানুষ মানে মারা যাচ্ছে, চিকিৎসার অভাবে মানুষ রাস্তায় মারা যাচ্ছে, এগুলো আসলে অনেক বেশি বেদনাদায়ক, কষ্টদায়ক। তাই কর্তৃপক্ষের কাছে অনেক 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 আবেদন, আমাদের পঞ্চগড়ে আধুনিক হাসপাতাল, যেখানে মানুষ সেবা পাবে, প্রপার সেবা পাবে, রাস্তায় যাদের মানে রাস্তায় চিকিৎসা নেওয়ার জন্য যেতে যেতে তাদেরকে মৃত্যুবরণ করতে হবে না। এই দাবি সবার কাছে রইলো এবং কর্তৃপক্ষের কাছে এই দাবি রইলো। আমাদের পঞ্চগড়বাসীর কথা চিন্তা করে অবশ্যই আমাদের জন্য একটা ভালো উদ্যোগ নেবেন। ধন্যবাদ।